এনআরবি ইসলামিক লাইফ ইন্সুরেন্স লিমিটেড বীরগঞ্জ জোনাল অফিস শাখার শুভ উদ্বোধন। তথ্য ভিডিওচিত্রে দিনাজপুর থেকে আমাদের দিনাজপুর জেলা ক্রাইম রিপোর্টার নাইম। 17ই মে 2025 ইংরেজি তারিখে বিকেল 3 ঘটিকার সময় দিনাজপুর বীরগঞ্জ ফ্রেন্ড টাওয়ারের দ্বিতীয় তলার খানসামা রোড এর এনআরবি ইসলামিক লাইফ ইন্সুরেন্স লিমিটেড বীরগঞ্জ জোনাল অফিস শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জসিম উদ্দিন, এনআরবি ইসলামিক লাইফ ইন্সুরেন্স লিমিটেড এর এএমডি, প্রধান কার্যালয়, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকির হোসেন ধলু, আসাদুল ইসলাম দুলাল, জাহিদুল ইসলাম ফরহাদ, আক্কাস আলী, জাহিদুল ইসলাম, সেলিম রেজা, পিয়ারুল ইসলাম, হাফিজুল ইসলাম তালুকদার, রুবিনা আক্তার রেনু, আনোয়ারা বেগম। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ আনোয়ার হোসেন, এভিপি ও ইনচার্জ, দিনাজপুর জোনাল অফিস 2।